তোমাদের জন্য যেটা বাড়ির কাজ দিয়েছিল সেটাকে আমি আর একটা বার সলভ করে দিচ্ছি। <clears throat> এখানে দেখো বি ম্যাট্রিক্স দেওয়া আছে, আর তোমাকে বলছে বি এর উপরে টি, বি এর উপরে টি মানে ভাই ট্রান্সপোজ করা লাগবে, বিকে ট্রান্সপোজ করতে হবে, বিটি এর বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করো। তো আমরা ধরি এম সমান সমান ধরলাম হচ্ছে বিটি। এই বি এর উপরে টি মানে কি বোঝায় জানো? মানে এই রাশিটাকে টোটালি ট্রান্সপোজ করতে হবে। বি এর উপরে টি মানে হচ্ছে ট্রান্সপোজ। ট্রান্সপোজ করতে গেলে কি করতে হয়? সারিগুলোকে ধরে কলামে লিখতে হবে, মানে এই সারিটাকে ধরে তুমি এই কলামে লিখবা, এই সারিটাকে ধরে তুমি এই কলামে লিখবা, আবার দেখো এই সারিটাকে ধরে তুমি এই কলামে লিখবা। তো এখানে দেখছো আমরা ফার্স্টে কি করছি, ট্রান্সপোজ করে নিচ্ছি। তো আশা করি তুমি ফার্স্ট কাজটা বুঝতে পারছো। তো তুমি দেখো এখানে কি ছিল, 104 ছিল, বাট এখানে কি হয়েছে 102 হয়েছে না। তো তোমাকে যদি কখনো এরকম ট্রান্সপোজ দিয়ে দেয়, মানে ট্রান্সপোজ করে তারপরে তোমার কি করতে হবে, বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে। তো আমি সুন্দর করে দেখো এখানে কি করছি, ফার্স্টে ট্রান্সপোজ করছি এটাকে, তাই না? এটাকে ট্রান্সপোজ করার নিয়ম হচ্ছে এই সারিটাকে তুমি এইভাবে কলামে লিখবা, এই সারিটাকে তুমি কলামে লিখবা, আবার এই সারিটাকে তুমি কলামে লিখবা। ওকে, এরপরে আমাদের এখন দেখো জাস্ট যেহেতু এম ধরছে, তাহলে আমরা এখানে এই নির্ণয়টার বিস্তৃতি করতে হবে। তোমাদের এগুলো ডিটেলসে বুঝাইছি। তো ফার্স্টে আমরা দেখো যেটা করবো, এই 2 এর বিস্তৃতি করবো, মানে আমরা এক নাম্বার সারি বরাবর বিস্তৃতি করবো। 2 এর যদি বিস্তৃতি করি তো কী হবে, এই 2 যে সারি আর যে কলামে আছে সেটা বাদ যাবে, তার মানে এইটা এইটা বাদ যাবে, তাই না? এই যে এই সারি এই কলাম বাদ যাবে, বুঝছো? থাকলো কত, 0। জিরোর সঙ্গে করে গুণ করলে সেটা জিরোই হয়ে যাবে। তারপরে সূত্র অনুসারে মাইনাস দিবা, তারপরে হবে 4 দুগুণ 8। ওকে, এখন ওয়ানের যখন আমরা বিস্তৃতি করবো তখন ওয়ানের তো পজিশনের চিহ্ন হয় মাইনাস, এটা তোমাদের অলরেডি বেসিকে পড়াইছি, তো -1 দিবা। তো -1 দেওয়ার পরে এখন তুমি 1 যে সারি যে কলামে আছে এটা বাদ দিবা, এইটা এটা বাদ, এইটুকু তো তুমি জানো। তখন থাকলো কত, 1 3 4 5। তো ওয়ানের সঙ্গে তুমি ফার্স্টে 5 রে গুণ করো, তাহলে 1 আর 5 গুণ করলে -5ই হবে, 1 গুণন -5 -5 হবে, সূত্রের মাইনাস 3 4 কত হবে 12। তো এগুলো বাদ দিয়ে আসছিল 1 3 4 5, তো ওয়ানের সঙ্গে 5 গুণ করে -5, সূত্রের মাইনাস, ফোরের সঙ্গে 3 গুণ করে 3 4 12। এরপরে দেখো +3, এটার তো পজিশনের চিহ্ন প্লাস, তো আমরা এবার থ্রির বিস্তৃতি করবো। থ্রি যদি করি এই সারি এই কলাম বাদ যাবে, তুমি জানোই, থাকবে হচ্ছে 1 0 3 2। তো ওয়ানের সঙ্গে 2 রে গুণ করলে 2 হবে, মাইনাস থ্রির সঙ্গে 0 রে গুণ করলে 0 হবে, ওয়ানের সঙ্গে 2 গুণ করে 2, থ্রির সঙ্গে 0 গুণ করে 0 হয়েছে। এবার তুমি জাস্ট সুন্দর করে হিসাব করবা। দেখো প্লাস মাইনাস কিন্তু ভুল করা যাবে না, তুমি প্রয়োজন এটা ক্যালকুলেটর ইউজ করে করবা, যেন প্লাস মাইনাস ভুল না হয়। তোমাদের কিন্তু অনেকেরই এই ম্যাথ করতে গিয়ে ভাই প্লাস মাইনাস ভুল হয়। তুমি কি করবা, হাতে যদি ক্যালকুলেটর থাকে, তুমি যদি না বোঝো না পারো, এখানে আছে 2 আর এখানে আছে -8, গুণ আকারে আছে না, তুমি লেখো 2 গুণন -8, দেখো তো কী হয় তোমার অ্যান্সার, -16 হয়, -16 বসাইলাম, ঠিক আছে। এবার দেখো ওয়ানের সঙ্গে কোনো কিছু গুণ আকারে থাকলে কোনো সমস্যা নেই, তুমি যদি চাও এটাকে একবারে করতে পারো, যে এখানে কি আছে -1 আছে, -1 লিখবা, ব্র্যাকেট দিবা, এখানে কি আছে দেখো তো -5 আছে, -12 আছে, তুমি জাস্ট ক্যালকুলেটরে এভাবে একবারে করো, কত আসলো দেখো তো +17।
এখানে কি হয়েছে দেখো প্লাস 17। এই যে প্লাস মাইনাসগুলো ভুল করো, এটাতেই ম্যাথ শেষ হয়ে যায়। তো এখানে দেখো তুমি 12 আর পাঁচে কত হয়? 17 হয়, মুখে মুখে হিসাব করলে 17 হয়। এখানে কিন্তু মাইনাস 17 হয়, তাহলে মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে যাবে। মুখে মুখে হিসাব করলে এইভাবে করবা, মাইনাস মাইনাসে প্লাস, 12 আর পাঁচে 17, তো এটা হচ্ছে মাইনাস 17 আর বাহিরের মাইনাস, তো মাইনাস মাইনাসে প্লাস। তুমি চাইলে ক্যালকুলেটর দিয়ে একবারে মান বের করতে পারো, ক্যালকুলেটরে বের করলে তোমার কিন্তু ভুল হবে না। তারপরে আছে দেখো 3 আর 2, তাহলে কত হবে? 3 দুগুণ 6 হবে, 3 দুগুণ 6। তুমি যদি 3 আর 2 গুণ করো 6 হবে, 0 তো ভ্যালু নেই। এখন তুমি ফাইনালি এখানে গুণ করো, যোগ করো, মাইনাস 16, তুমি ক্যালকুলেটর ইউজ করে করো যেন ভুল না হয়, প্লাস 17 প্লাস 6, তো ইকুয়াল টু কত হলো? 7। তাহলে আমাদের এখানে এম এর মান মানে বিটি এর যে মান সেটার বিস্তৃতি করে মান পেলাম হচ্ছে 7। তো আশা করি তুমি এইটুকু ক্লিয়ার বুঝছো। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, যেহেতু এটাকে এম ধরছি আমরা, এই যেটা এম, তাহলে এইটার আমাদের জাস্ট এখন সুন্দর করে কি করা লাগবে, প্রত্যেকটা পদের মানে 1 নম্বর সারি 1 নম্বর কলাম এভাবে বের করতে হবে। তোমাদের আগে কিন্তু বোঝাইছিলাম। তো ফার্স্টে আমি যেহেতু এটাকে এম ধরছি, তো লিখলাম M11। তো M1 মান এখানে লিখছি দেখো M11, তারপরে তুমি এখানে -1 দিবা, আমি তোমাকে বোঝানোর জন্য বলতেছি। -1 দেওয়ার পরে এখানে যে দুইটা লিখছো উপরে সেই দুইটাকে যোগ আকারে লিখবা, এটুকু তো পারবা তাই না? এখন তোমার কাজ কি, এবার তোমার কাজ হচ্ছে 1 নম্বর সারি 1 নম্বর কলাম বাদ দিয়ে লেখা। এই দেখো তো আমি যদি 1 নম্বর সারি 1 নম্বর কলাম বাদ দিই, এই 1 নম্বর সারি এই 1 নম্বর কলাম বাদ দিলে থাকে 0 2 4 মানে 4 -5, তো এটাই তো লিখছি 0 2 4 -5। এখন তুমি এটাকে হিসাব করবা, দেখো তোমরা কিন্তু বারবার প্লাস মাইনাসে ভুল করো। তো হিসাব করলে দেখো তো 0-এর সাথে গুণ করলে 0 হয়ে যাচ্ছে, সূত্রের মাইনাস 4 দুগুণ কত হচ্ছে 8, এটা কত হবে 8ই হবে। তুমি দেখো এখানে কিন্তু সামনে কোনো পজিশনের চিহ্ন বসে নাই, মানে এর সামনে কিন্তু কোনো প্লাস মাইনাস বসে নাই। কেন বসে নাই? দেখো 1 আর 1 যোগ করলে 2 হয়, মানে মাইনাস ওয়ানের উপরে যদি পাওয়ার জোর হয় তাহলে সামনে কোনো চিহ্ন বসে না, নর্মালভাবে হিসাব করলেই হয়ে যায়। বুঝছো ব্যাপারটা? এখানে দেখো 1 1 কত হবে? 2 হবে, তো জোড় সংখ্যা যেহেতু তাহলে এখানে কোনো চিহ্ন বসবে না। আচ্ছা পরবর্তীটা দেখো এখানে 1 2 আছে, তুমি যদি যোগ করো 1 আর 2, তো 1 আর 2 যোগ করলে কিন্তু কত হয় বলো তো? 3 হয়। এবার তুমি যখন অ্যান্সার করতে যাবা ভাই, যেহেতু এখানে বিজোড় সংখ্যা আসছে পাওয়ার, তার মানে একটা মাইনাস তুমি বসাবা। যখনই দেখবা বিজোড় সংখ্যা আসছে তখনই একটা মাইনাস বসাবা। এখন ব্র্যাকেট দাও, তুমি হিসাব করো 1-এর সঙ্গে যদি তুমি -5 এর গুণ করো তাহলে কত হবে? -5 হবে, সূত্রের মাইনাস 3 4 কত হবে? 12 হবে। তো এটা তো বুঝছো এটা কেমনে হয়েছে, 1 নম্বর সারি 2 নম্বর কলাম, এই যেখান থেকে তোমাকে বের করতে হবে। 1 নম্বর সারি বাদ দিবা, 2 নম্বর কলাম বাদ দিবা, দিয়ে থাকে কত 1 3 4 -5। এখানে কিন্তু লিখছি 1 3 4 -5। তুমি আশা করি প্রত্যেকটা মানে এভাবে বের করতে পারবা, আমি আর এটা বের করে দেখাইলাম না। এখন তোমার কাছে ধরো এটা আসছে, আমি বলবো তুমি ক্যালকুলেটর হিসেব করো। ফার্স্টে তুমি দেখো মাইনাস আছে, মাইনাস দাও, তারপর ব্র্যাকেট দাও, -5 লেখো, তারপরে মাইনাস কত লিখবা? 12 লিখবা।
তো অ্যান্সার কত হলো? 17। তার মানে আমার এখানে যেটা অ্যান্সার আসবে সেটা আসবে 17। পরেরটাতে আসো, এটা কত আছে? 1 যোগ 3। তো ভাই 1 যোগ 3 মানে কত হয়? 4 হয়। তার মানে এখানে কিন্তু আর সামনে মাইনাস বসতেছে না, যেহেতু জোড় সংখ্যা পাওয়ার। তো 1 নাম্বার সারি 3 নাম্বার কলাম, এখান থেকে মান লিখবা, 1 নাম্বার সারি বাদ 3 নাম্বার কলাম বাদ, বাদ দিলে থাকে কত? 1032। আশা করি এটা তুমি বুঝছো। এখানে লিখে দাও 1032। এখন তুমি জাস্ট বিস্তৃতি করো, এবার কিন্তু সামনে মাইনাস বসবে না। 2 এর সঙ্গে যদি 1-এর সঙ্গে 2 রে গুণ করো 2 হবে, সূত্রে মাইনাস 3-এর সঙ্গে 0 রে গুণ করলে 0ই হবে। তো আমার এখানে অ্যান্সার শুধু 2 হবে, কারণ 0-এর কোনো ভ্যালু নেই। এটা হয়ে গেল। এরপরে আমাদের 2 নাম্বার কলাম এক, মানে 2 নাম্বার সারি 1 নাম্বার কলাম। দেখো এবার কি করবা, 2 নাম্বার সারি বাদ দিবা, 1 নাম্বার কলাম বাদ দিবা, থাকে কত? 1 3 2 -5। তো এটা লেখা হয়েছে 1 3 2 -5। এখন দেখো এখানে তুমি পাওয়ারটা সেট করে দাও 2 যোগ 1। তুমি দেখো তো এখানে পাওয়ারটা জোড় না বিজোড়? 2 নাম্বার সারি 1 নাম্বার কলাম, পাওয়ারটা কিন্তু বিজোড়, মানে 2 প্লাস 1 মানে 3, 3 হচ্ছে বিজোড়। বিজোড় হইলে তুমি যেটা করবে সামনে একটা মাইনাস বসাবা। এখন তুমি কাজ করবা -5, এভাবে গুণ করতে হয় -5, তারপরে সূত্রের মাইনাস 3 দুগুণ 6। এটা তুমি যদি ক্যালকুলেটরে করো ভাই একবার অ্যান্সার চলে আসবে। তুমি হাতে করতে গেলেই ভুল করবা, ভুল করার কোনো দরকারই নাই। তাহলে -5 আর এই হলো -6, তো সব মিলে যেটা হলো 11। তো আমাদের এটার অ্যান্সার হচ্ছে 11। এবার দেখো 2 নাম্বার সারি 2 নাম্বার কলাম, তোমাকে সবই দেখাই দিই আমি। এই যে 2 নাম্বার সারি বাদ 2 নাম্বার কলাম বাদ, থাকে কত? 2 3 3 -5। তো যেটা থাকে লিখলাম আমি 2 3 3 -5। এখানে পাওয়ারটা বসায় দাও 2 যোগ 2, তাহলে 2 আর 2 যোগ করলে কত হচ্ছে? 4। 4 যেহেতু জোড়, তার মানে এখানে কিন্তু আর মাইনাস বসতেছে না। এখন নর্মালি বিস্তৃতি করো, 5 দুগুণ -10, এই যে 5 দুগুণ -10, সূত্রে মাইনাস 3 3 3 ত্রিকে 9। তুমি যদি এটাকে হিসাব করো দেখো তোমার এখানে কিন্তু অ্যান্সার আসবে -19। ক্যালকুলেটারে তুমি করে দিবা, সমস্যা নেই। এবার দেখো 2 নাম্বার সারি 3 নাম্বার কলাম, ভাই 2 নাম্বার সারি 3 নাম্বার কলাম মানে এইটা এইটা বাদ, থাকে কত? 2 1 3 2। তো লিখলাম 2 1 3 2। এখন তুমি এখানে যে পাওয়ার সেট করে দাও 2 যোগ 3, এই দুইটা যোগ করে দাও, তাহলে 3 আর 2 হচ্ছে 5, 5 মানে বিজোড় সংখ্যা। যখনই বিজোড় সংখ্যা হবে তখনই কী দিবে? একটা মাইনাস দিবে। এখন বিস্তৃতি করো, যদি কোনো 4 সূত্রের মাইনাস 3 অক্ষে 3, তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে কত এখানে দেখো তো 4 থেকে 3 বাদ দিলে 1। তুমি একদম ক্যালকুলেটরে করবা, সামনে একটা মাইনাস আছে, দেখো সামনে একটা মাইনাস আছে, তারপরে 4 মাইনাস 3, তো এখন অ্যান্সার তোমার যা দিবে তাই। তো অ্যান্সার দিছে -1, তাহলে এটা -1। তো এইভাবে ক্যালকুলেশন করে তোমাকে মানগুলো বের করতে হবে। এখানে আমি দেখো আরও কয়েকটা মান আছে, যেমন 3 যোগ 1, এখানে তুমি 3 আর 1 যদি বসাও তাহলে কত হবে? 4 হবে, তার মানে এখানে কিন্তু মাইনাস বসবে না। তুমি এখন নর্মালি ক্যালকুলেশন করো, 4 অক্ষে 4 আর 0, তাহলে 0-র দরকার নেই, এটা হলো 4। এখানে যদি 3 আর 2 যদি আমরা যোগ করে দিই, 3 2 কত হবে? 5 হবে। 3 নাম্বার সারি 2 নাম্বার কলাম থেকে মানগুলো এখানে নিয়ে বসাবা। এবার কি হবে, বিজোড় সংখ্যা হলে একটা পাওয়ার, বিজোড় হলে একটা মাইনাস নিবা। এখন নর্মালি গুণ করো, 4 দুগুণ 8, সূত্রে মাইনাস 3 অক্ষে 3। তার মানে দেখো এখানে তুমি ক্যালকুলেটারে করলে এখানে আসবে -5, 8 থেকে 3 বাদ দিলে -5 হয়। 3 নাম্বার সারি 3 নাম্বার কলাম, এই যে দেখো 3 নাম্বার সারি 3 নাম্বার কলাম বাদ থাকে কত 1 0 1 3 0 2। তো লিখছে দেখো 3 নাম্বার সারি, ও সরি এটা বলেছে 3 নাম্বার সারি 3 নাম্বার কলাম, তাহলে 2 1 1 0। দেখো এটা 3 নাম্বার সারি 3 নাম্বার কলাম 2 1 1 0, তো থাকবে হচ্ছে 2 1 1 0। এটাকে তুমি বিস্তৃতি করো, উপরে পাওয়ার 3 যোগ 3 দাও, তাহলে পাওয়ার যেহেতু 6 তার মানে জোড় সংখ্যা, তাহলে প্লাস হবে, প্লাস দিলে হয় না দিলে হয়, তাই না? 2 এর সাথে 1 গুণ করলে 0, মাইনাস 1 অক্ষে 1, তার মানে এখানে অ্যান্সার কিন্তু -1। এই যে দেখো আমি সবগুলো মান বের করছি, তুমি এভাবে সুন্দর করে যদি হিসাব করে মানগুলো বের করো জীবনে অঙ্ক ভুল হবে না। অবশ্যই তোমাকে এই মানগুলো সুন্দর করে করতে হবে, কারণ এই ম্যাথগুলো ভাই পরীক্ষাতে কিন্তু আসে, এটুকু তো বুঝছো। এখন তুমি যে অ্যাডজয়েন্ট অফ এম সূত্র অনুসারে বের করবে, অ্যাডজয়েন্ট অফ এম মানে কি, এখানে যে মানগুলো পাইছো তুমি সেই মানগুলো বসাই দেবে সুন্দর করে, যে মানগুলো পাইছো। দেখো এখানে কি ছিল, প্রথম ছিল হচ্ছে তোমার কত, একদম ফার্স্ট এরটা ছিল, এখানে ছিল -8, দেখো মাইনাস লিখে নেই, এখানে তো -8 হবে, এই যে -8, মানে 1 নাম্বার সারি বরাবর লিখবে, এটা তো -8 মাইনাস -8 17, তারপর কত পেয়েছিলাম দেখো তো 2 হবে, ধুর ভুলভাল লিখছি, তাহলে -8 17 2, যে -8 17 2, তারপরে লিখবা কত, এই যে 11, তারপরে হচ্ছে 19, তারপরে কত পাইছো -1। তো দেখো ফার্স্টে তুমি 1 2 3-এর যে মানটা পাইছো, এই যে দেখো এখানে 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বারে যে মান পাইছো -8 17 2, এটা তুমি ফার্স্টে এদিকে লিখবা, হ্যাঁ। তারপরে দেখো তুমি এই যে এখান থেকে দেখো আবার এই যে কত পাইছো 11 -19 -1, তার নিচ দিয়ে লিখবা এই যে 11 -19 -1, এবং ফাইনালি দেখো 4, দেখো 4 4 -5 -1, এটা নিচে লিখে দেবে যে 4 -5 -1। আশা করি তুমি এভাবে লিখতে পারবা। তোমাকে এবার এটাকে ট্রান্সপোজ করতে হবে। তো ট্রান্সপোজ করলে কি হয় তোমাদের ফার্স্টেই বলছি, যখন প্রত্যেকটা ম্যাথে কিন্তু ট্রান্সপোজ করতে হবে। তো ট্রান্সপোজ করলে যেটা হবে তোমার এই সারিটা কলামে চলে আসবে, এই সারিটা এই কলামে চলে আসবে, দেখো এই সারিটা এই কলামে চলে আসবে, মানে সারিগুলোকে ধরে তুমি কলামে লিখে দিবা, ঠিক আছে। তো ফাইনালি দেখো এম ইনভার্স মানে বিটি এর উপর ইনভার্স, এম এর উপর ইনভার্স মানে তো বিটি এর উপর ইনভার্স, মানে বিটি এর যেহেতু বিপরীত ম্যাট্রিক্স বের করতেছি, তো সূত্র কি ছিল 1 ডিভাইড অ্যাডজয়েন্ট অফ এম ছিল। তো আমরা এখানে তো অ্যাডজয়েন্ট অফ এম এর মান কত পেয়েছিলাম, অ্যাডজয়েন্ট অফ এম মানে এম এর মান তো বের করেছিলাম 7, এই জন্য এখানে কিন্তু 7 বের হয়েছে। এই যে দেখো এখানে এম এর মান বের করেছিলাম কত 7, তাহলে এখানে বসলো 7। আর এই যে তুমি এই যে মানটা পাইছো না, যে মানটা পাইছো টোটাল এই মানটাকে এখানে বসায় দিবা। তো এটাই হচ্ছে তোমার অ্যান্সার। তো পারবা কি না, নেক্সট টাইম কিন্তু ভুল করা যাবে না, যেভাবেই দিক না কেন তোমার ভুল করা যাবে না। তো মূল কথা হচ্ছে দেখো শুধু যদি বি দিত, ধরো এখানে বি এর মান দিয়ে বলতো বি এর বিপরীত ম্যাট্রিক্স বের করো, তাহলে কিন্তু তোমাকে সারি কলমগুলো চেঞ্জ করতে হইতো না, তাই না? সহজে তুমি করতে পারতা। বাট যদি কখনো বি এর উপরে টি দিয়ে দেয়, এই টাইপের যদি কখনো দেয়, তখন তোমাকে সারি কলমগুলো চেঞ্জ করে কাজ করতে হবে। তো পুরো ম্যাথ তোমার ক্লিয়ার হয়েছে কিনা জানাবা।